ভাইয়া জানো, ভূত বলতে কিছু হয় না, এটা আমি দিনে বিশ্বাস করি, রাতে নয়।
চলো তো দেখি আম্মু কি কুকিং করছে।
কি করছে?
চলো দেখি আম্মু কি কুকিং করছে।
কি করছে? চলো দেখি।
আসসালামু আলাইকুম গাইজ, কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম একটি ভিডিও নিয়ে। আমাদের তিন মা ছেলে টুকিটাকি কর্মগুলি আপনাদের সামনে উপস্থাপন করি। তো আজকে আমি হাঁস রান্না করব। হাঁস হাঁসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। গাইজ, পেঁয়াজটা হালকা ভেজে নেই আমি। হালকা ভাজার পরে সামান্য পানি অ্যাড করে তারপর আমি মশলাটা দিই, কারণ নইলে মশলাটা পুড়ে যায় কষানোর সময়। দিয়ে দিলাম আদা। আমি রান্না করলে কিচেনে আসলে আমার মেয়ে আমাকে হেল্প করতে আসে, মাশাআল্লাহ। রসুন দিয়ে দিচ্ছি। একটু নেড়ে ছেড়ে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। হলুদ অ্যাড করলাম, মরিচ, ধনিয়া, জিরা, এলাচ দিয়ে দিলাম আমি, দারুচিনি। মশলাটা কষিয়ে তারপর আমি মাংসটা কষিয়ে নেব, আর সাথে আপনাদের সাথে গল্পও করে নেব। কে কোথায় থেকে দেখছেন আমার ভিডিওটা? আমি লবণ দিয়ে দিলাম, একটু কষিয়ে তারপর মাংস দিয়ে দেব। মাংসটা আমি দিয়ে দিলাম, এখন কিছুক্ষণ কষিয়ে নেব আমি।
মাংসটা প্রায় আমার কষানো হয়ে যাচ্ছে, প্রায় কষানো হয়ে গেছে মাংসটা আমার। এখন আমি পানি অ্যাড করে মাংসটা সিদ্ধ করে নেব। পানি দিয়ে দিচ্ছি। হাঁসের মাংসের সাথে ভুনা খিচুড়ি তো অবশ্যই লাগে, তাই আজকে ভুনা খিচুড়িও রান্না করব। তেজপাতা অ্যাড করলাম আমি। পানিটা দেওয়ার পরে বলক আসলে তারপর আমি তেজপাতাটা দিই। এদিকে আমি খিচুড়ির জন্য পেঁয়াজ একটু ভেজে তারপর বাকি মশলা কষিয়ে রান্না করব। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং দোয়া রইল আল্লাহর কাছে সবার জন্য। প্লিজ ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু রসুন আদা দিয়ে দিলাম, হলুদ, একটু নেড়ে চেড়ে বাকি মশলা অ্যাড করব আমি। ধনে, জিরা, এলাচ গুঁড়া, দারুচিনি, লবণটা আমি পরে অ্যাড করব। চালটা চাল আর মুসুরি ডাল ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি আমি। চাল, মুসুরি ডাল, তারপর হচ্ছে মুগ ডাল হালকা ভেজে পানিতে ধুয়ে তারপর আমি এখন রান্না করছি। এখন আমি লবণটা পরিমাণ মতো অ্যাড করে এখন আমি চালটা ভালো করে কিছুক্ষণ ফ্রাই করে নেব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে আমি সিদ্ধ করে নেব। ভালো করে আমি ভেজে নেব চালটা, তাহলে সুন্দর ঝরঝরা হয়। যে প্রায় সুন্দর একটা কালার আসছে, যে ভাজা হয়ে গেছে আমার। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নেব।
আপনারা আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলি প্রতিদিন দেখেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ আশা করি। বিদেশে যারা আছে তারা তো নিশ্চয়ই দেশি খাবারগুলি খুব মিস করে। এখন তো বিদেশেও দেশি খাবার পাওয়া যায়, প্রক্রিয়াজাত করে রাখা হয়, নেওয়া হয় ওই দেশে। তারপরেও দেশে থেকে যে দেশীয় খাবারগুলি উপভোগ করা, খাওয়া, এটা একটা বিশাল ব্যাপার। আমি এই যে পানিটা বলক আসার পর আমি তেজপাতা আর কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো যে যেমন ঝাল খান তেমন কাঁচামরিচ দিবেন। পানিটা নিচে নেমে আসলে, এইভাবে পানিটা নিচে নেমে আসলে আমি ঢাকনা দিয়ে দেব। একদম সুন্দর লেভেল করে, সুন্দর করে ইয়া সাইড করে এভাবে পানিটা নিচে নামিয়ে দেবো, এভাবে ফাঁকা ফাঁকা করে দিয়ে তারপর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আছে আমি রান্না করে নেব। এদিকে একটু ডেকোরেশন করলাম অনুভবীর জন্য, সুন্দর করে রান্না আমার হয়ে গেছে। এখন সার্ভ করব। ওরা অপেক্ষায় আছে খাবে কখন। হাঁসের মাংসর সাথে ভুনা খিচুড়ি। এই যে মাংসটা আমার হয়ে গেছে, মাশাআল্লাহ, এমন একটা কালার আসছে। আমার এই যে সার্ভ করছি খাবার। আমার ভিডিও কেমন লাগলো আপনারা প্লিজ জানাবেন কমেন্ট করে। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু আমাকে জানাবেন, আমি চেষ্টা করব।
Yummy.
এই যে
Thank you.
খাওয়ার পরে তাদের এক্সপ্রেশন খুব মজা হয়েছে বলতেছে।
Thank you আম্মু, আমাদেরকে এত সুন্দর সুন্দর মজার খাবার তৈরি করে খাওয়ানোর জন্য।
It's welcome মা। তোমাদের ভালো লাগলে আমার ভালো, তোমাদের জন্যই আমি চেষ্টা করি ডিফারেন্ট কিছু খাবার প্রতিদিন দেওয়ার জন্য।
গাইজ, আপনাদেরকে আমার সারাদিনের কিছু অ্যাক্টিভিটিস দেখানোর জন্য ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তো কষ্ট করে আপনারা প্লিজ দেখে নেবেন। আর আমি এদিকে দুপুরের খাওয়া দাওয়ার পর সন্ধ্যার নাস্তার জন্য প্রিপারেশন নিচ্ছি। আজকে ওরা বলছে সন্ধ্যায়
চিজ তো এটা নকল চিজ।
pasta খাবে বলছে, সো আমি পাস্তার প্রিপারেশন নিলাম।
চিজ চিজ
পাস্তার জন্য এই যে এখানে আমি যা যা লাগে সব নিয়ে নিলাম। ম্যাকারনি, দুই তিন আইটেমের ম্যাকারনি এখানে, আলু কুচনো করে কাটা, পেঁয়াজ, তারপর গাজর আর সামান্য আদা রসুন,
Start.
Sauce, oregano এগুলো লাগবে। পানি গরম করে নিলাম, সামান্য লবণ এখানে অ্যাড করে দিলাম।
Start.
আর আমি এটা ফুটিয়ে নিব ভালো করে ম্যাকারনিগুলো। এভাবে pasta বানিয়ে দেখতে পারেন আপনারা, খুবই মজার,
Scroll কর, স্ক্রল কর।
খুব মজার, সুস্বাদু এভাবে তৈরি করলে। এটা আমার
স্টার্ট।
ভয়েল হয়ে গেছে। আমি এভাবে একটা ইয়া চামিচের সাহায্যে আমি পানিটা ঝরিয়ে এভাবে উঠিয়ে নিব। এটা একটা ছাঁকনি চামিচ। পানিটা ভালো করে ঝরিয়ে উঠিয়ে নিব।
স্ক্রল কর। স্টার্ট। হ্যাঁ,
উঠানোর পর আমি এখানে সামান্য সয়াবিন তেল অ্যাড করে মিক্সড করে নিব।
বোতলটা একটা দেখা যায়। স্টার্ট।
পানি থেকে ঝরিয়ে ওঠানোর পর আমরা কিন্তু আর এটাতে ঠান্ডা পানি দিয়ে এটা ধুবো না, তাহলে এটার টেস্টটা নষ্ট হয়ে যায়।
স্ক্রল। স্টার্ট। স্ক্রল কর।
আমি রসুন দিয়ে দিলাম আর কুচনো আদা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব।
স্টার্ট। স্টার্ট।
তারপর আমি কুচনো পেঁয়াজ, আমি সেম যেভাবে কেটেছি এইভাবে কাটবেন, কারণ সব কিছুর সাথে সবজি কাটার কি সিস্টেমে সবজি কাটতে হয় সেটারও একটা সম্পর্ক থাকে স্বাদের।
স্টার্ট। হুম।
পাস্তার সাথে এভাবেই গোল গোল করে কেটে যা সবজি দিবেন সব এইভাবে গোল গোল করে কেটে রান্না করবেন।
রেস্টুরেন্ট স্টাইলের খাবার, এই জন্যই
স্টার্ট।
দেখা যায়?
ওনাদের খাবার এত মজা হয়। সব আমি একইভাবে কেটে নিয়েছি।
স্ক্রল।
পাস্তার জন্য সেম এভাবেই
স্টার্ট।
স্টার্ট হয়েছে?
হুম।
সবজিগুলি কেটে নিতে হবে।
হুম।
এখানে দিয়ে দিলাম আমি
না বাজে
বরবটি।
স্ক্রল।
একে একে সব দিয়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব।
স্টার্ট। দেখা যায় আসলে।
দিয়ে কিছুক্ষণ ভেজে তারপর আমি সামান্য পানি দিয়ে এটা সিদ্ধ করে নেব।
স্টার্ট।
দেখা যায়?
হুম। আর একটু নিচ থেকে তোলো।
কিছু অরেগেনো দিয়ে দেবো, এটা অরেগেনো,
দেখা যায়, দেখা যায়।
সামান্য অরেগেনো দেবো এটাতে। খুব সুন্দর একটা স্মেল আসছে অরেগেনোটা দেওয়ার পর।
আমি অনেক গান দেওয়ার।
একটু নেড়ে চেড়ে সামান্য ভেজে তারপর আমি একটু পানি অ্যাড করে এটাকে সিদ্ধ করে নেব।
হ্যাঁ, স্টার্ট।
হুম।
স্টার্ট।
ঢাকনা দিয়ে ঢেকে দেব।
স্টার্ট।
লাইট অফ কর,
স্টার্ট।
আপনারাও সেম এইভাবেই রান্নাটা করার চেষ্টা করবেন, তাহলে আপনারা পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলের ফ্লেভার এবং স্বাদটা পাবেন আশা করি।
স্ক্রল কর,
স্টার্ট।
দেখা যায়?
স্বাদ পরিমাণ মতো আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, আপনারা আপনাদের মতো করে দিবেন, যে যেমন ঝাল খান।
নিচে নামাও। কাঁচামরিচ লঙ্কা দিয়ে দেবো। এবার একটু মেখে নিব। তো মাখা শেষ হলে আমি এখন আমি স্ক্রোল করে নেব, তারপর আপনাদেরকে বাকিটা দেখাবো।
গাইস, আপনাদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, আন্তরিক অভিনন্দন পুরাটা ভিডিও দেখার জন্য।
স্টার্ট। হ্যাঁ,
আমি টমেটো সস অ্যাড করলাম,
কর, দাঁড়া দাঁড়া।
মাইখানো সসটা একটু বেশি দিতে হয়, বুঝছো?
কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব আমি।
স্টার্ট।
আরও কিছুটা টমেটো সস আমি অ্যাড করে নিলাম।
হুম
স্ক্রোল। হ্যাঁ,
হুম
এভাবে ভাজতে ভাজতেই সবজিগুলি সিদ্ধ হয়ে যাবে।
স্টার্ট।
তারপর আমি ম্যাকারনিটা অ্যাড করলাম, একটু নেড়ে চেড়ে আমি মিক্সড করে নামিয়ে নেব।
স্ক্রল কর।
স্টার্ট।
মিক্সড করার পর আমি একটু ঘি দিয়ে দিব।
স্টার্ট দেখা যায় একটুখানি ঘি দিয়ে
ঘিটা ফ্রিজ থেকে মাত্র নামালাম, তাই এভাবে জমাট বাঁধা হয়ে আছে।
ঘি দেওয়া হয়ে গেল। এখন আমি এই ঘিটাকে বাটার মিক্স করে বান্ধারি কুলি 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 করে মাথাটা ফাটিয়ে দিব।
ঘিটা মিক্সড করে তারপর আমি একটু
স্টার্ট।
মজারেলা চিজ দিয়ে দিব।
হুম।
গ্রেট করে নিয়েছি চিজ, দিয়ে দিচ্ছি। চিজটা দেওয়ার পর সুন্দর একটা ইয়া কালার আসে, দেখতে খুব ভালো দেখা যায়।
আমার এই দেখাস এটা দেখলাম।
এই যে দেখেন কি সুন্দর,
এই যে এখানে একটা আটা আটা বিজল বিজল হবে, গলে কি না গললে তো বিজলটা হবে না।
একদম পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইল pasta হয়ে গেছে।
এখানে দেখছো না একটা বিজল হয়েছে,
হুম।
গাইজ,
এবার
স্ক্রল কর,
সুন্দর একটা স্মেলও আসছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এটা।
তাও দে।
স্টার্ট।
হাতের কাছে যা ছিল তা দিয়েই আমি করেছি। রেস্টুরেন্টে ঠিক সেম এভাবেই করে ওনারা। ওনারা প্রত্যেকটা রেসিপির সাথে প্রত্যেকটা সবজির কাটার স্টাইলও এক এক ধরনের হয়, স্বাদ অনুযায়ী করে ওনারা। এই যে আমার হয়ে গেছে, এখন অনুভাবিপুর টেস্ট করবে, রিমার্কস দিবে আম্মুকে। ওয়াও, মাশাআল্লাহ, ওদের কাছে খুব ভালো হয়েছে।
Thank you so much আম্মু, রেস্টুরেন্ট স্টাইল pasta টা করে খাওয়ানোর জন্য।
Welcome মা। Guys, please subscribe, like, comment করবেন। আসসালামু আলাইকুম।